বর্তমান সময়ে আমরা যদি কোনো ওয়াইফাই কানেক্ট করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের পাসওয়ার্ড দেওয়া প্রয়োজন। আর আসলে আমাদের তো পাসওয়ার্ড জানা নেই। আর আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে যে কোনো ওয়াইফাই আপনি আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন, তার জন্য আপনাকে কোনো পাসওয়ার্ড দিতে হবে না। হ্যাঁ, একদম আপনি ঠিকই শুনেছেন, যে কোনো ওয়াইফাই আপনি ব্যবহার করতে পারবেন একদম পাসওয়ার্ড ছাড়াই। জাস্ট আপনাকে শুধু ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে হবে, যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলের যে সেটিং অপশনটি আছে, সেই সেটিং অপশনের উপর আপনাকে প্রথমে ক্লিক দিতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের যে সেটিং অপশনটি এখানে দেখতে পাচ্ছেন, এই মোবাইল সেটিং, এই সেটিংয়ের উপরে আপনি আমাকে ক্লিক দিতে হবে। এর উপরে ক্লিক দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনাকে এখানে দেখতে পারবেন, এখানে সবচেয়ে উপরের দিকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন, এই অপশনটাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি খুঁজে না পান তাহলে উপরের দিকে আপনি একটি সার্কেলের মতো যে উপরে অপশন দেখতে পাচ্ছেন, ওর উপরে সার্চ দিয়ে বের করতে হবে। সার্চ কি বা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লিখে সার্চ দিবেন, যদি না আসে তা চলে আসলে আপনি এর উপরে ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনার এখানে যে নেটওয়ার্কটি এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ওয়াইফাই নামে একটি অপশন, সেই ওয়াইফাই এর উপরে আপনাকে ক্লিক দিতে হবে। এই উপরে ক্লিক দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনাদের কি লক্ষ্য করতে হবে, আপনি এখানে দেখতে পারেন Oppo F twenty one Pro, আপনি যে নেটওয়ার্কে ধরবেন সেই নেটওয়ার্কের এখানে নাম দেখাবে। তার পাশে আপনি একটি সার্কেলের মতো অপশন দেখতে পারেন সেটিং, সেই সেটিং এর উপর আপনাকে এই সেটিং এর উপর আপনাকে ক্লিক দিতে লাগবে। এখানে ক্লিক দিতে লাগবে। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তাহলে আপনি এখানে কি দেখবেন, এখানে শেয়ার যে নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই শেয়ারের উপরে আপনাকে ক্লিক দিতে লাগবে। শেয়ারের উপরে যখন আপনি ক্লিক দিবেন, আপনার এখানে পিন চাইবে। যদি পিন না চাইলে তো কোনো পিন চাইলে আপনি পিন দিয়ে দিবেন, প্যাটার্ন চাইলে আপনার প্যাটার্ন দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি এখানে যে একটি অপশন দেখতে পাবেন, এখানে একটি বারকোড নামে একটি স্ক্যান দেখতে পাচ্ছেন, সেই বারকোডটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনাকে কোনো পাসওয়ার্ডের প্রয়োজন নেই। সেই বারকোডটি যখন চলে আসবে, সেই বারকোডটি আপনি আপনার মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন বা এভাবে। তারপর কি আপনি যেই মোবাইলে আবার নেটওয়ার্ক পাসওয়ার্ড ছাড়াই কানেক্ট করতে চাচ্ছেন সেই মোবাইলটি কিনে নেবেন। মনে করুন আমি এই মোবাইলটিতে আমি নেটওয়ার্ক কানেক্ট করব, এই মোবাইলে আমার কানেক্ট করা আছে, আমি এই মোবাইলে এখন কানেক্ট করব। এখানে এখানে দেখবেন কিভাবে কানেক্ট করব। মনে করুন আমার এই মোবাইল এখানে বারকোডটি এখন বের করা আছে, এই মোবাইলে বের করা আছে, তা আমি এই মোবাইলে আমার ওয়াইফাই কানেক্ট করা না, আমি এই মোবাইলে কানেক্ট করব। এই মোবাইলে কানেক্ট কীভাবে কীভাবে করব আপনি দেখবেন আপনি কিভাবে, তাহলে কি করবেন। তো মোবাইলের বারকোডে থেকে গেল। আমি এই মোবাইলে এখন আমি ওয়াইফাই যে অপশনটি আছে নিচের দিকে আসবেন, নিচের দিকে একটি ওয়াইফাই যে অপশন দিয়ে আছে, এই ওয়াইফাইয়ের উপর আপনি ক্লিক দিবেন। এই ওয়াইফাইয়ের উপরে আপনি ট্যাপ দিয়ে রাখবেন।
ট্যাপ দিয়ে রাখার পর সবচেয়ে উপরের দিকে আপনি একটি অপশন দেখতে পারবেন, এখানে স্ক্যান নামে একটি অপশন, সবচেয়ে উপরের দিকে, সেই স্ক্যানের উপর আপনি ক্লিক দিবেন। এরপরে ক্লিক দেওয়ার পর আপনার এখানে একটি বারকোড স্ক্যান করার অপশন চলে আসবে। তা বারকোড আপনি কি দিবেন, এখানে এই মোবাইলে যে বারকোডটি আপনি বের করলেন সেই বারকোডটি আপনাকে এখানে দিতে লাগবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলের বারকোডটি, সেই মোবাইলের বারকোডটি আপনি এভাবে এভাবে আমি স্ক্যান করে নেব। স্ক্যান যখনই করে নেব এখানে দেখতে পারবেন আমার সেই নেটওয়ার্কটি এখানে কানেক্ট হয়ে গেল। তার জন্য আমাকে কোনো পাসওয়ার্ড দিতে হলো না, তার জন্য আমাকে তার কাছে যেতে হলো না যে পাসওয়ার্ডটা কি। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে, যাতে এই ভিডিওটি দেখে কেউ আরও উপকারিত হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।